এখন হচ্ছে কোথায়? কিশোরগঞ্জ মিঠামাইন চলে আসছি, মিঠামাইন মিঠামাইন। খুবই সুন্দর একটা জায়গা, চারিদিকে কিন্তু পানি আর পানি, আর মাঝখান দিয়ে রোডটা জাস্ট অসাধারণ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কক্সবাজারের মধ্যে এত সুন্দর একটা জায়গা যেটা এখনও অনেকের কাছে অপরিচিত, অনেকেই চিনেন না এই জায়গাটা কোথায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই জায়গার লোকেশন, কিভাবে আপনারা এই জায়গায় আসবেন সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদেরকে এই জায়গার দৃশ্যটা একটু দেখাই। এই যে দেখেন, দুই পাশে কিন্তু থই থই পানি, মাঝখান দিয়ে রোডটা আসলে অনেক বেশি সুন্দর লাগতেছে। এরকম একটা কক্সবাজারের মধ্যে হাওর এলাকা আমি এর আগে কখনো দেখি নাই। জাস্ট অসাধারণ, অসাধারণ একটা ন্যাচারাল একটা আপনারা এখানে আসলে ভিউ পাবেন। তো এই সুন্দর জায়গাটির নাম হচ্ছে কান বিচ। এই কান বিচে আসার জন্য প্রথমে আপনাদেরকে ঈদগাঁও উপজেলার ইসলামপুরে আসতে হবে। কক্সবাজার চট্টগ্রাম হাইওয়ে রোড থেকে নেমে ইসলামপুরের রোড ধরে দুই থেকে তিন কিলোমিটার আসলে আপনারা এই কান বিচ পেয়ে যাবেন। তো এখানে আসলে আপনারা এই ছোট ডিঙ্গি বোট নিয়ে হাওরের মধ্যে আপনারা ভ্রমণ করতে পারবেন, দেখতে পারবেন পানির সৌন্দর্য, অপরূপ দৃশ্য। তো আমরা অল্প কিছু সময়ের জন্য মাত্র ষাট টাকা দিয়ে কয়েক মিনিট আমরা এই বোটের মধ্যে আমরা ভ্রমণ করলাম।
তো আমরা হচ্ছে হাওরের মধ্যে একটা ছোট্ট একটা ডিঙ্গি বোট নিয়ে আমরা এখানে এখানে ভ্রমণ করতেছি। দেখেন চারিদিকে থই থই পানি, আর এই ছোট ভাইরা কিন্তু আমাদেরকে ছড়াচ্ছে। তোমরা একটা হাই দিয়ে দাও। খুবই সুন্দর একটা জায়গা। এই জায়গাটা হচ্ছে ইসলামপুর, ঈদগাহ ইসলামপুর বলে কানবিচ। এই জায়গাটা না কানবিচ না, নাম হচ্ছে কানবিচ। খুবই সুন্দর একটা জায়গা। এখানে আসলে আপনারা এই হাওরের মধ্যে এরকম ছোট ডিঙ্গি বোট নিয়ে ভ্রমণ করতে পারবেন। পানি বেশি হবে না। ওয়াও, চারিদিকে দেখেন অতই পানি।